মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে কোথায় ঘুরতে এলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আমার সাথে আপনারাও ঘুরতে যাবেন। আসসালামু আলাইকুম, আমি উম্মে রুমান। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানে এবং আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, বিভিন্ন পরিস্থিতিতে মানিয়ে নিয়ে আমাদের চলতে হয়। তো কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার আগে আমি একটু বলে দিচ্ছি, এখন আমরা ঘুরতে বেরিয়েছি সমুদ্র সৈকত দীঘাতে যাচ্ছি। হাওড়া স্টেশনের কাছাকাছি এসে ক্যামেরাটা অন করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, ঘুরতে যাব বললে কিন্তু আমাদের ঘুরতে যাওয়া হয় না। বিভিন্ন ঝামেলা এবং বিভিন্ন পরিস্থিতি আমাদের মানিয়ে নিয়ে চলতে হয়। এখন আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি আর অলরেডি দীঘাতে যাওয়ার জন্য ট্রেন এসেছে, ওই ট্রেনটাতে আমরা উঠব। আগে থেকে টিকিট বুকিং করা ছিল দীঘাতে যাওয়ার জন্য। এই তো এইমাত্র আমরা ট্রেনে উঠে গিয়েছি। আমার ছোট বাবু তার নানাজির কোলে উঠেছে, একটু আদর করছে। এই মুহূর্তটা আমি একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি। অনেক সকাল সকাল বেরিয়েছি, সকালে কিছু খাওয়া হয়নি, কিছু টিফিন আনা হয়েছে, তো ওই টিফিনগুলো এখন ভালো লাগছে না, তার জন্য ট্রেনের উপরে ঘুগনিওয়ালা এসেছে, ওই ঘুগনি নেওয়া হচ্ছে। সবাই আমরা ঘুগনি খাবো। আজকে আমি আমার ভিডিওতে কিছু প্রিয় প্রিয় আপুদের কমেন্ট পড়ব, যে কমেন্টগুলো পড়ে আমার ভিডিওতে আমি মুগ্ধ হয়েছি। সত্যি ভালো লাগার একটা কমেন্ট করেছে আমার প্রিয় প্রিয় আপুরা। কমেন্টগুলো পড়ে আমি অনেক আনন্দ পেয়েছি, ভাবলাম আপনাদের সঙ্গেও এই কমেন্ট শেয়ার করি। একটু ভিডিও রিলেটিভ কথা বলে নিচ্ছি। ট্রেনের মধ্যে তেমন কোনো ভিডিও ক্যাপচার করিনি, ভিডিওটা বেশি লম্বা করব না বলে। এই যে দেখতে পাচ্ছেন, 4 ঘন্টা 5 ঘন্টা জার্নি করে চলে এসেছি দীঘা স্টেশনে। তো এখান থেকে কিছুটা গেলে সমুদ্র সৈকত দীঘাতে আমরা পৌঁছে যাব। আমার বিয়ের পরে আমি প্রথমবার দীঘাতে ঘুরতে এসেছি আমার ফ্যামিলির সঙ্গে। অনেকবার ভেবেছি দীঘাতে ঘুরতে আসব, কিন্তু সময় এবং পরিস্থিতির কারণে আসতে পারিনি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের কিন্তু সব কিছু পরিস্থিতিতে মানিয়ে নিয়ে চলতে হয়। এই কথাটা কেন বলছি শুনুন তাহলে। আমার হাজব্যান্ড বাড়ির একমাত্র ছেলে। আমাদের বিয়ের 3 বছর আগে আমার শ্বশুর আব্বা মারা যান। সবাই আমার শ্বশুর আব্বার জন্য দোয়া করবেন। আমার শাশুড়ি মায়ের একটি মাত্র ছেলে এবং 5টি মেয়ে। বড় মেয়েকে বিয়ে দিয়ে আমার শ্বশুর আব্বা না ফেরার দেশে চলে গিয়েছে। যেহেতু আমার শ্বশুর আব্বা মারা গিয়েছে, তো সব দায়িত্ব আমার হাজব্যান্ডের উপরে। 4টে বোনকে বিয়ে দিতে হবে, মাকে দেখতে হবে। আর 4টে বোন তখন লেখাপড়া শিখছিল, তাকে খাওয়া দাওয়া, পড়া মাখা সব কিছুই দিতে হয়। তাদের আব্বা নেই, তাদের ভাইয়া একমাত্র ভরসা। আমার হাজব্যান্ডের মাথার উপরে দায়িত্ব ছিল 4 বোনের লেখাপড়া শিখিয়ে সব কিছু করে এবং তাদের ঘরের ফার্নিচার, সোনা গহনা সব কিছু দিয়ে তাদেরকে বিয়ে দিতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যেমনভাবে তাদের আব্বা মা বিয়ে দেয় ঠিক সেইভাবে আমরা ভাই ভাবি আমাদের চার ননদকে বিয়ে দিয়েছি। তো মাঝখান থেকে একটা বিপদ, আমাদের ছোট ননদ মারা গিয়েছে। সবাই আমার ছোট ননদের জন্য দোয়া করবেন। আমরা ঘুরতে এসেছি এই কথাটা কেন বললাম, কারণ দীর্ঘ 6-7 বছর ধরে আমরা ঘুরবো বলে প্ল্যান করছিলাম, কিন্তু সব কিছু পরিস্থিতিতে আমাদের মানিয়ে নিতে নিতে আমাদের আর ঘুরতে যাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন যেমন পরিস্থিতিতে রেখেছে অনেক ভালো আছি। তো যাই হোক, এখন আমরা দীঘাতে চলে এসেছি আর একটা হোটেল বুকিং করা হয়েছিল। আমার আব্বা মা এবং দুই ভাই, আমার একটা খালাতো ভাই, আমি, আমার হাজবেন্ড, আমার দুই ছেলে, আমরা সবাই এসেছি। আর জীবনে প্রথমবার হাজব্যান্ডকে নিয়ে আব্বা মায়ের সঙ্গে ঘুরতে এসেছি। আমি আমার আব্বা মায়ের সাথে কিন্তু অনেকবার ঘুরেছি, কিন্তু বিয়ের পরে এই প্রথমবার আমার আব্বা মায়েদের সাথে নিয়ে ঘুরতে এসেছি। যে রুমটা বুকিং করা হয়েছিল, হোটেল ভাড়া করা হয়েছিল, তো সেই হোটেলের মধ্যে পৌঁছে গেছি। দুইটা রুম নেওয়া হয়েছিল, আমরা একটা রুমের মধ্যে আছি, আমার আব্বা মা এবং ভাই একটা রুমের মধ্যে ছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করতে এসেছি। দেখতে পাচ্ছেন আমার ছোট বাবু তার আব্বুর কোলে বসে আছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু সমুদ্র সৈকতের পাশে ঘুরতে এলাম। সমুদ্রের পাশে এই সময় ঘুরতে ভীষণ ভালো লাগছিল, তবে একটু রোদ ছিল। আর চারি সাইডের দৃশ্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখানে প্রচণ্ড চেঁচামেচি হচ্ছে, খুবই সাউন্ড হচ্ছে। ভেবেছিলাম ডাইরেক্ট ভয়েস কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আমি আমার সেই প্রিয় প্রিয় আপুদের কমেন্টগুলো পড়তে থাকি। ঝর্ণাস ফ্যাশনেবল হাউস আইডি থেকে সুন্দর একটি কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, শুভ সকাল। মাশাল্লাহ, সুন্দর একটি ভিডিও দেখলাম। সকালবেলা মন ভরে গেল। মায়ের হাতে রান্না, তার কি যে স্বাদ বলে বোঝানো যাবে না। কত রকমের গাছ, একে একে সব নাম বললে আমি তো ভুলেই গেছি। সত্যি গ্রাম বাংলার পরিবেশ আমার ভালো লাগে। কত রকমের ফলের গাছ, মুরগি, নারকেল দুধ বের করার কৌশল জেনে নিলাম। মাটির চুলায় রান্না মজাই অন্যরকম। বিরিয়ানি রান্না খুব সুন্দর হয়েছে। 15 দিন থাকবে বললে আনন্দ করো, দোয়া করি সব সময় ভালো থেকো, আনন্দ থেকো। ভিডিও শেষের দিকে শাশুড়ি মায়ের জন্য খাবার পাঠালে এই ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সত্যি তোমার মন অন্যরকম, ভালো মনের মানুষ, ভালো থেকো প্রিয় আপু, আল্লাহ হাফেজ। লাইক ডান ইনশাল্লাহ। ঝর্ণা আপু, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা সুন্দর করে ধৈর্য ধরে দেখে সুন্দর একটি কমেন্ট করার জন্য। আমার প্রিয় ভালোবাসার মানসুরা মুন্নি আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু মনি, কেমন আছো?
আপু, তোমাদের ওখানে গরুর মাংস খায় না, মহিষের মাংস সবার পছন্দ। বাড়ির পরিবেশটা একদম আমাদের বাড়ির মতো, দেখে আমাদের বাড়ির কথা খুব মনে পড়ে গেল। দম বিরিয়ানি অসাধারণ হয়েছে। মানসুরা আপু, আমাদের ওখানে গরুর মাংস খায়, তবে মহিষের মাংসটা অ্যাভেলেবেল পাওয়া যায়, মহিষের মাংসটা সবাই বেশি পছন্দ করে। তোমার বাবার বাড়ির মতো আমার বাবার বাড়ি, এটা শুনে ভালো লাগলো। তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা। দীঘাতে গিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘোরাঘুরি করেছি, তারপরে হোটেলে চলে এসেছিলাম, একটু রেস্ট নিয়েছি। তারপরে সবাই মিলে বেরিয়ে পড়েছি ওল্ড দীঘাতে যাওয়ার জন্য। ওখানে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি আরও কিছু কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ি। কয়েকদিন আগে একটা কমেন্ট এসেছিল তাসনিম ওয়ার্ল্ড থেকে। তাসনিম আপু কমেন্ট করেছে, মাশাল্লাহ মাশাল্লাহ আপুরে, তোমার এটা নতুন চ্যানেল? হ্যাঁ আপু, এই চ্যানেলটা আমার নতুন চ্যানেল। আমি তো প্রথমে বুঝতে পারিনি এইটা তোমার চ্যানেল। যাই হোক, শাশুড়ি মায়ের জন্য 3টা শাড়ি নিয়েছো, 3 ননদের জন্য 3টা থ্রি পিস নিয়েছো, খুব সুন্দর হয়েছে। তুমি কি গুণবতী মেয়ে গো বাবা, কতগুলো টাকা জমিয়েছো, ধান জমি কিনেছো, মাশাল্লাহ মাশাল্লাহ। মহিষের মাংসের বিরিয়ানি দারুণ হয়েছে, বাহ। আমরাও এভাবে করে খাওয়া দাওয়া করি। আপুমনি আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো। প্রিয় আপু, তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার নতুন চ্যানেলে এসে আমার কথা শুনে আমাকে চিনতে পেরেছো, আমার এই কথা শুনে চিনতে পেরেছো, এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সত্যি তোমাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি। ওল্ড দীঘাতে এসে চারি সাইডে ঘুরছি আর আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য একটু ক্যামেরা বন্দি করছি। যেহেতু আমার ছোট ছেলে আছে, তাই ওইভাবে আমি আর ঘোরাঘুরি করিনি। তবে আমার মা সাথে গিয়েছে, আমার মা কিন্তু কন্টিনিউ আমার ছোট বাবুকে কোলে নিয়েছে। তারও সাথে আমার আব্বাও নিয়েছে, দুই ভাইও নিয়েছে, আমার ছেলের আব্বুও নিয়েছে, সবাই মিলে আমার ছোট ছেলেটাকে নিয়েছে, সে অনেক আনন্দ পেয়েছে। চলুন আপনাদের সঙ্গে আরও একটা কমেন্ট শেয়ার করি। সামিরা লাইফস্টাইল চ্যানেল থেকে সামিরা আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম রুমান আপু, চাউমিন খুব সুন্দর হয়েছে, তবে মায়ের সাথে এখনও পেরে ওঠো না, আন্টির বুদ্ধিতে আবার আরও একটা কড়াই ঢেলে দিলে। তোমাদের জন্য অনেক কিছু রান্না করেছেন, সবার কাপড় ধুয়ে দিয়েছে, একেই বলে মা। মায়ের কষ্ট হয়, তবুও মা সব কিছু করে, বাসায় সব কাজ করো বলে। মায়ের রান্না বান্না আয়োজন দারুণ হয়েছে, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিলাম। সামিরা আপুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করার জন্য। ঘোরাফেরা করছি আর এই সাইডে অনেক কিছু দোকানপাট আছে, তো ওখানে যাব, আপনাদেরকে নিয়ে যাব, আপনারা সাথেই থাকুন। আরও কয়েকটা প্রিয় আপু আছে আমার, লাইক আয়ান থেকে আমাদের প্রিয় রুনা আপু, পারভিন ডেলি কুকিং আইডি থেকে আমাদের প্রিয় পারভিন আপু, রান্নার রানী আইডি থেকে আমার প্রিয় কেয়া দিদি ভাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তাছাড়া রোহানি ব্লগ অ্যান্ড কুকিং। তো এই প্রিয় প্রিয় আপুরা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি এই কমেন্টগুলো পড়ে আমি মুগ্ধ হয়ে যাই।
আমার কাছে না ভীষণ ভালো লাগে। তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন। আমি এই মুহূর্তে বাবার বাড়ি এসেছি আর ঘুরতে এসেছি, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। পরবর্তীতে আরও চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। দীঘাতে এসেছি, আমরা 2-3 দিন থাকবো, তো 2-3 দিন ধরে দীঘার সমুদ্র সৈকতের ভিডিও দেব। সবাই UR Simple Lifestyle YouTube চ্যানেলের সাথেই থাকবেন। তো এই জায়গাটা খুব সুন্দর, এখানে সবাই ভিডিও শুটিং করছিল, ভিডিও ক্যাপচার করছিল। তো আমিও এই জায়গাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। রাতের বেলা সমুদ্রের ঢেউ এত জোরে জোরে সাউন্ড আসছিল, ওই ভয়েস যদি রাখতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ হয়ে দীঘাতে ঘুরতে এসেছি, এটাই আমাদের কাছে অনেক। তো এখানে 2-3 দিন থাকবো, 2-3টে ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং উপভোগ করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এখানে বিভিন্ন ধরনের টয় আছে, বাচ্চারা এগুলো চড়ছে। তো এগুলো 100 টাকা করে নেয়, তো 2-3 পাক করে ঘোরাবে আর 100 টাকা করে নেবে। আমার বড় ছেলেটা এই টয়েসে উঠেছিল, তখন একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছিলাম। বাবার বাড়িতে এসেছি, আব্বা মায়ের সাথে ভাইদের সাথে ঘুরতে এসেছি, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো এর ভিতরে দোকানপাট আছে, কিছু কেনাকাটা করব, অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, নিজেদের প্রতি সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।